সিপাহীজলা জেলা অতিরিক্ত জেলা শাসকের জমি অধিগ্রহণ সংগৃহীত অফিস সিল করল আদালত সোমবার বিকেলে। জানা যায়, অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেড নামে কোম্পানির জায়গায় সিপাহীজলা জেলা শাসকের অফিস নির্মাণ করা হয়। অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেডের টাকা না পেয়ে দু হাজার বিশ সালে আদালতে মামলা দায়ের করে। উক্ত জায়গায় মূল্য ছিল পাঁচ কোটি টাকার অধিক। দীর্ঘ মামলা চলাকালীন গত তিরিশ জুন এডিশনাল ডিস্ট্রিক্ট জজ উক্ত মামলায় রায় দেন। অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেড কোম্পানিকে টাকা না দেওয়ার আদালতের নির্দেশ মূলে সোমবার বিকেলে সিপাহীজলা জেলা শাসকের অফিসে অতিরিক্ত জেলা শাসকের আওতাধীন জমি অধিগ্রহণ সংগ্রহিত অফিস সিল করেন। যতদিন না পর্যন্ত প্রকৃত মালিক জোগাড় যতদিন না পর্যন্ত প্রকৃত মালিক জায়গার সঠিক মূল্য পাচ্ছে না, ততদিন পর্যন্ত অফিসে তালা থাকবে বলে জানান অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেড কোম্পানির নিয়োজিত আইনজীবীরা। এদিকে সিপাহীজলা জেলা অতিরিক্ত জেলা শাসকের অফিসে জমি অধিগ্রহণ সংগৃহীত অফিসে আদালতের নির্দেশে সিল করে দেওয়ার বিষয়ে ছিছি রব উঠেছে। অতিরিক্ত জেলা শাসকের অফিসে আদালতের নির্দেশে সিল করে দেওয়া বিষয় নিয়ে হতবাক জনগণ। কেননা যদিও প্রকৃত টাকা পেতে সরকারি ঘরেই আদালতের নির্দেশে তালা দিতে হয়, তাহলে আমজনতার কাছ থেকে ক্রয় করা সরকারের জমির মূল্য পেতে কতটুকু দুর্ভোগ পোহাতে হয় সেটাই বলা বাহুল্য। অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেড কোম্পানির জায়গা গড়ে ওঠা সিপাহীজলা জেলা শাসকের অফিস তৈরি করতে কোটি কোটি টাকা নয়ছয় হয়েছে। সঠিক তদন্ত করলেও সেই তথ্য বেরিয়ে আসবে বলে মনে করেন একাংশ মহল।